নমস্কার বন্ধুরা, সবাইকে স্বাগত। আমি আমাদের পরিবারে, আমি মানসী। আজকে আমি তালের চুষি পিঠে বানালাম। সবাই খেয়েছে, খেয়ে খুব প্রশংসা করেছে। তার জন্য কী হবে, প্রথমে তালের মাড়িটাকে নিলাম, নিয়ে এর মধ্যে অল্প একটু লবণ দিলাম আর চিনি দিলাম। আমরা যেমন মিষ্টি খাবেন সে অনুযায়ী দেবেন। দিয়ে মাড়িটাকে এরমভাবে ফুটিয়ে ফুটিয়ে ঘন করে নেব। দেখুন মাড়িটা ঘন হয়ে এসছে, কিন্তু গরম থাকবে, এই গরম অবস্থাতেই মাখতে হবে। এখানে আমি চাল গুঁড়ে নিয়েছি একটা মিডিয়াম বাটির এক বাটি। এর মধ্যে দিলাম ঘি 3 থেকে 4 চামচ। ঘি দিয়ে চালটাকে ভালো করে মেখে নেব। এরপর আস্তে আস্তে এরকম করে মাড়ি দিয়ে তালের সাথে গুঁড়িটাকে, চালের গুঁড়িটাকে এরমভাবে মাখবো। একবারে দেবো না, আস্তে আস্তে দেবো। একবারে দিলে পাতলা হয়ে যেতে পারে, তখন অনেকটা হবে। তারপরে এরমভাবে থেসে নেব ভালো করে। একটা ডো তৈরি করব। ডোটা তৈরি করে ঢাকা দিয়ে রেখে দেবো। তারপর 10 মিনিট পর খুলে এরমভাবে হাতের সাহায্যে এরকম সরু সরু করে করে নেবেন। আপনারা এতে বেলা চাকতিতেও করতে পারেন বা থালার উপরেও করতে পারেন, সরু সরু হলেই হলো। এরমভাবে করে নিচ্ছি। যে সমস্ত বন্ধুরা ভিডিওটা দেখছেন একটা লাইক দেবেন, কমেন্ট করবেন। আর যে সমস্ত বন্ধুরা নতুন দেখছেন, যদি রেসিপিটা পছন্দ হয় তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখুন এরমভাবে আমি চুষি পিঠেগুলো বানিয়ে নিচ্ছি। বানানো হয়ে গেছে, দেখুন কেমন সরু সরু হয়েছে। এরমভাবে বানিয়ে নেওয়ার পর এটা রেখে দিলাম। এবার গ্যাসেতে আমি এখানে দুধ নিয়েছি 2 লিটার। দুধটাকে ফুটিয়ে ঘন করে নিয়েছি। এবার দুধের মধ্যে দিচ্ছি দুটো এলাচ আর তেজপাতা, একটা তেজপাতা, বড় তেজপাতাকে ছিঁড়ে দিয়ে দিচ্ছি। এর মধ্যে দিলাম, দুটো যখন ফুটে যাবে তখন এর মধ্যে গুঁড়ো দুধ গুলে নিয়েছি মিডিয়াম বাটির এক বাটি, আর মিষ্টি দিলাম অল্প একটু, যেহেতু আমরা মিষ্টি কম খাই সেই জন্য। আমরা যদি মিষ্টি বেশি খান তাহলে মিষ্টি দেবেন, আমাদের নিজেদের মতো। দিয়ে এবার এটাকে ফোটাবো। যখন আরও ঘন হয়ে আসবে, মানে 2 মিনিট মতো ফোটাতে হবে। আমুল গুঁড়ো দুধটার সাথে এই দুধটা মিশে যায়। তো দুধটা ফুটে গেছে ভালো করে। এবার ওই যে চুষি পিঠেগুলো বানিয়ে রেখেছি, এবার এই দুধের মধ্যে এবার দিয়ে দেব। গ্যাসটা একদম লো করে দেবো।
এবার 10 মিনিট মতো ফুটতে দেবে এটাকে। আপনারা একবার করে দেখবেন, খুব সুন্দর খেতে, সবারই খুব পছন্দ হবে, ছোট বড় সকলেই খাবে। এবার মাঝে মাঝে এরমভাবে নেড়ে দিতে হবে, হালকা হাতে নাড়বেন, তা নাহলে হবে। এবার এটা প্রায় হয়ে এসছে। যখন দেখবেন দুধটা ঘন হয়ে এসছে আর পিঠেগুলো সিদ্ধ হয়ে গেছে, দেখুন, তখন এর মধ্যে তালের মাড়ি দিয়ে দেবো। এবার তালের মাড়ি এখানে একটু বেশিই দেবো, যেহেতু তালের চুষি পিঠে। দেখুন এটা হয়ে গেছে বন্ধুরা। এবার কাজু বাদাম দিয়ে দেবো এক মুঠো, আপনারা কিশমিশও দিতে পারেন। দিয়ে আরও খানিকক্ষণ ফুটিয়ে নেব, তাহলে এটা তৈরি হয়ে যাবে। আর ঠান্ডা করে গরম গরম পরিবেশন করবেন, দেখবেন দারুণ খেতে। বন্ধুরা হয়ে গেছে, এবার নামিয়ে নেব। ভালো থাকবেন আর বাড়িতে অবশ্যই বানাবেন।